আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
সুষ্ঠু নির্বাচনের জন্য প্রিজাইডিং অফিসারদের দেয়া হবে সব ধরনের ক্ষমতা, চট্টগ্রামে বললেন সিইসি। আইনের শাসন দেখাতে চায় নির্বাচন কমিশন। হবিগঞ্জের পাহাড়ি ছড়া ও চা বাগান থেকে প্রভাবশালী সিন্ডিকেট লুটে নিচ্ছে মূল্যবান সিলিকা বালু, হুমকিতে পরিবেশ প্রকৃতি। চাকরির সন্ধানে রাশিয়ায় গিয়ে প্রাণ হারালেন রাজবাড়ীর নজরুল। জোরপূর্বক ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে পাঠানোর অভিযোগ, মৃত্যুর খবরে দিশেহারা পরিবার।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আইনের শাসন কাকে বলে সেটা আগামী নির্বাচনে দেখাতে চায় নির্বাচন কমিশন, এমন মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে চট্টগ্রামে ভোট গ্রহণকারী কর্মকর্তাদের নিয়ে দিনব্যাপী এক কর্মশালায় অংশ নেন তিনি। এ সময় সিইসি বলেন, নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে প্রিজাইডিং অফিসারদের সমস্ত ক্ষমতা দেওয়া হবে। তবুও যদি কেউ সেই ক্ষমতার ব্যবহার না করে তাহলে সেটা অপরাধ হিসেবেই দেখা হবে। সিইসি আরো বলেন, আগামী নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে নিরাপত্তা নিশ্চিত করা ও প্রশাসনের নিয়োগ প্রক্রিয়া।
আমাদের দেশে দেখা যাচ্ছে যে ভোট গ্রহণের জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে সিকিউরিটি চ্যালেঞ্জ, যেটা সেটা রিটার্নিং অফিসারের কাছে এবং প্রিসাইডিং অফিসারের কাছে সব ধরনের ক্ষমতা দেওয়া আছে। যদি গোলমাল করে সেন্টার বন্ধ করে দিবেন, তিনটা গোলমাল হলে তিনটা সেন্টার বন্ধ করে দিবেন, দরকার হলে আমার পুরো কনস্টিটিউশন ক্যান্সেল করে দেব, বন্ধ করে দেবো ইলেকশন। আমরা সহজে ছাড়ার পাত্র নই, সহজে ছাড়বো না।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে প্রার্থীদের জমজমাট প্রচারণায় মুখর ক্যাম্পাস। সকাল থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় আবাসিক হল, পরিবহন মার্কেট, শহীদ মিনার প্রাঙ্গণ সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে জনসংযোগ করছেন প্রার্থীরা। শিক্ষার্থীদের মন জয়ের পাশাপাশি বিভিন্ন সমস্যা সমাধানের আশ্বাস দিচ্ছেন তারা। চোদ্দ অক্টোবর পর্যন্ত প্রচারণা চলবে, ষোলো অক্টোবর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এবারের নির্বাচনে কেন্দ্রীয় সংসদের তেইশ পদে লড়ছেন দুশো সাতচল্লিশ প্রার্থী, মোট ভোটার উনত্রিশ হাজার। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর হতে যাচ্ছে এবারের রাকসু নির্বাচন।
ক্লাস পরীক্ষা ছুটির দিন বন্ধ থাকলেও কিন্তু প্রচারণা থেমে নেই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন একাডেমিক ভবন এবং বিশেষ করে সকালবেলা বিশ্ববিদ্যালয়ের যে আবাসিক হলগুলো রয়েছে, হলগুলোতে জমজমাট প্রচার প্রচারণা সেটি রয়েছে। সকল প্রার্থীরা তারা আসছেন, এসে তারা আমি দেখছি যে তাদের নিজ বিভাগে বা জেলা যে সমিতি রয়েছে এবং সিনিয়র জুনিয়র সকলে একত্রিত হয়ে আসলে নির্বাচন যেহেতু খুব সন্নিকটে, সে কারণে তারা আলোচনা করছেন, মিটিং করছেন এবং নির্বাচন আসলে কিভাবে করবেন সেই সার্বিক বিষয়গুলো নিয়ে তারা কথা বলছেন। এবং সকাল থেকে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টুকিটাকি চত্বর, পরিবহন মার্কেট, বুদ্ধিজীবী চত্বর, শহীদ মিনার চত্বর, সিলসিলা এবং সিরাজি ভবন, শহীদুল্লাহ কলা ভবন কয়েকটি জায়গায় দেখেছি স্বল্প পরিসরে কিন্তু প্রচার প্রচারণা শুরু হয় এবং বেলা যত বাড়ছে তত কিন্তু প্রচার প্রচারণা চলছে। আরেকটি বিষয় বলে রাখি, প্রচারণায় কিন্তু ভিন্ন মাত্রা এসেছে। যেমন সাংস্কৃতিক যে সম্পাদকগুলো, সম্পাদক পদে যারা রয়েছে তারা কিন্তু বিভিন্ন আঙ্গিকে কেউ গান গেয়ে বাদ্য বাজিয়ে কিন্তু তারা প্রচারণায় করছেন। আমি সেটা দেখছি এবং এখন রয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে পরিবহন মার্কেটে, এখানে একজন সাংস্কৃতিক সম্পাদক তিনিও কিন্তু প্রচার প্রচারণা।
হবিগঞ্জের চুনারুঘাটে পাহাড়ি ছড়া আর চা বাগান থেকে অবাধে লুট হচ্ছে মূল্যবান সিলিকা বালু। দিনে রাতে উত্তোলন চলছে, এতে করে বিপন্ন হচ্ছে পরিবেশ ও প্রকৃতি, হুমকির মুখে আশপাশের বসতি। অভিযোগ, রাজনৈতিক ছত্রছায়া গড়ে উঠেছে প্রভাবশালী একাধিক বালু সিন্ডিকেট। নিয়মিত অভিযান চালিয়েও নিয়ন্ত্রণে আনতে পারছে না প্রশাসন।
পাহাড়ি ছড়া থেকে দেদারসে তোলা হচ্ছে সিলিকা বালু। ক্যামেরা দেখেই কোদাল বেলচা ফেলে পালিয়ে যায় লুটেরার দল। এ দৃশ্য হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার বদরগাজীর গিলানি ছড়ার। দিনে রাতে চলছে সিলিকা বালু লুট। অবস্থা আরও নাজুক পানছড়ি এলাকার। বছরের পর বছর অনিয়ন্ত্রিত লুটপাটে তছনছ পুরো অঞ্চল। ড্রেজার দিয়ে বালু উত্তোলনে সরু ছড়া পরিণত হয়েছে বিশাল খাদে। হুমকির মুখে আশপাশের পরিবেশ।
দিকে বালু তুলি দিকে ভাঙ্গে, আমরা বাড়ি ঘর তো যাইতে আছে সব, আস্তে আস্তে সব যাইব আমরা বাড়িঘর, বাড়িঘর মনে হয় থাকতো না একদিকে।
জোয়ার আসিয়া পড়লে পরে এগুলো ভাঙিয়ে পড়তেছে, ভাঙিয়ে পড়ে তো এদিকে বালু তুলতে আসে দেখি ভাঙিয়া দিয়ে যাইতেছে।
এইভাবে তো আগে ভাঙা ছিল না, আগে আরো উপরে ছিল এই সরাটা।
জেলা প্রশাসনের তথ্য মতে চলতি বছর কোথাও সিলিকা বালু মহাল ইজারা দেওয়া হয়নি। তবু চুনারুঘাট, মাধবপুর ও বাহুবলের পাহাড়ি ছড়া ও চা বাগান থেকে চলছে বালু লুটপাট। স্থানীয়রা বলছেন, রাজনৈতিক ছত্রছায়ায় গড়ে উঠেছে কয়েকটি প্রভাবশালী সিন্ডিকেট। তাদের বিরুদ্ধে কথা বললেই শুরু হয় অত্যাচার।
এরা এরা সিন্ডিকেট, এরা সিন্ডিকেট আরো বড়। আর ডাক দিলে ও এরা ছাড়া আর কেউ দাঁড়াইবার সাহস পায় না।
চন্ডি, সাতচুরি, এই যে বালুগুলো, এগুলো তো সাদা বালু এবং দামি বালু। আমরা গাং থেকে যে বালুটা উত্তোলন হয় এটার চেয়ে অনেক দামে বিক্রি করা হয় এটা, কিন্তু বর্তমানে এটাই লোড হইতেছে বেশি। দিনে খুবই কম দেখা যাইতেছে, রাতে দশ বারোটা গাড়ি নিয়ে এক ঘন্টার ভিতরে দশ বারোটা গাড়ি নেওয়া যায়, তে লস হইতেছে তো সরকারের, জনগণের।
বন্ধ করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে, কয়েকটা মেশিনও ধ্বংস করা হয়েছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না।
খুঁজে বের করা হয় অভিযুক্তদের। তাদের দাবি, বালু লুটের সাথে জড়িত নয় কোনোভাবেই।
আমি তো বালু তুলি না, বুঝছি না। আগে খোয়ারি আনছিলাম, বুঝছি না, দুই তিন বছর খোয়ারি চালাইছি, তুলছি। ওকে তো আমি বালু তুলি মামলা আমার উপরে পড়ে। এই পর্যন্ত তো খালি মামলা হইতেছে। এর আগে হয়েছে চারি পাঁচটা অঙ্ক হয়েছে, নতুন হয়েছে একটা।
আলহামদুলিল্লাহ, ও মাহফুজ বসিরের ভাই এরা যে অভিযান আর্মি দিয়েছে তোমার পাঁচজন ধরে নিয়েছে না আর্মি।
অভিযানেও বালু লুট বন্ধ হচ্ছে না বলছেন ইউএনও।
ইতিমধ্যে আমরা একাধিকবার রাতের বেলাও আমরা অভিযান পরিচালনা করেছি, মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে, বালু জব্দ করা হয়েছে, গাড়ি জব্দ করা হয়েছে, অনেককে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড এবং অর্থদণ্ড প্রদান করা হয়েছে। যদি ইজারার আওতায় যাওয়া না যায় তাহলে সেটিকে সরকারিভাবে ব্যবস্থাপনা করলে হয়তো এই সিলিকা বালির সুষ্ঠু ব্যবস্থাপনা করা সম্ভব।
নোয়াখালীর হাতিয়ায় সড়ক সংস্কারে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। মাত্র দু মাসের ব্যবধানেই সংস্কারের চিহ্ন নেই রাস্তায়, খানা খন্দে ভরা সড়কে চরম ভোগান্তিতে চলাচলকারীরা। স্থানীয়দের অভিযোগ, নামমাত্র কাজ করেই বিল উঠিয়ে নিয়েছে ঠিকাদার।
সড়ক জুড়ে অসংখ্য খানাখন্দ, কোথাও কোথাও পিচের অস্তিত্বই নেই। অথচ মাত্র দু মাস আগেই নাকি প্রায় দু কোটি টাকা ব্যয়ে সংস্কার করা হয়েছে রাস্তাটি। ভাঙাচোরা সড়কে যাতায়াতে নাকাল হতে হয় যাত্রী ও যানবাহন চালকদের।
কিছু করছে, কিছু রাখি দিছে, এই হিসাবে তো গাড়িও চালান না।
আমার ওয়াইফকে নিয়ে ওসকালে যাইতেছি, এটা তো রুগী ডেলিভারি আরো মানে নিতে আরো রুগী হয়ে গেছে।
নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার ভূঁইয়ারহাট জাহাজমারা সড়কটি মিশেছে নলচিরা ও তমরুদ্দিন ঘাটে। এই দুই নৌঘাট হয়েই নোয়াখালী সদর, রাজধানী সহ অন্যান্য জেলায় যাতায়াত করেন এখানকার বাসিন্দারা। চৌত্রিশ কিলোমিটার সড়কের মধ্যে বেহাল চোদ্দ কিলোমিটার অংশের সংস্কার কাজ শুরু হয় গত এপ্রিলে। প্রকল্পের মেয়াদ শেষ হয় জুলাইয়ে। স্থানীয়দের অভিযোগ, সড়ক ও জনপথের কর্মকর্তা কর্মচারীদের যোগসাজশে নামমাত্র কাজ করে বিল তুলে নিয়েছেন ঠিকাদার।
শুধু গর্তের মধ্যে বালি আর সামান্য কিছু কণা দিয়া এই যে চলে গেছে, পনেরো দিন পর্যন্ত যায়নি।
মনে হয় যে পাঁচ ছয় লাখ টাকা খরচ করে এর কণা ভাঙিয়ে এর কণা দিয়ে রাস্তাগুলো কাজটা করে গেছে হালকা একটু।
চুরির সাথে মনে হয় রোডসোর কর্মকর্তারাও জড়িত। জড়িত না হয়তো আপনার জাহাজমারা থেকে কাজ শুরু করছে, শেখু মার্কেট আসার আগে রাস্তা ভাঙ্গি গেছে আবার।
সড়কটি সংস্কারের কাজ পায় বিএসএস নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান, যার স্বত্বাধিকারী মোহাম্মদ শফিক সড়ক ও জনপথ কার্যালয়ে মাঝে মধ্যে ইলেকট্রিকের কাজ করেন। তিনি জানান, তার লাইসেন্সে সড়ক সংস্কারের কাজ করেছেন আরেক ঠিকাদার আব্দুল করিম মুক্তা। যোগাযোগ করা হলে অনিয়মের অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত ঠিকাদার।